ওই, আমি বাপের বাড়ি চলে যাইতাছি। বাপের বাড়ি তাই যে তালা বাসন নিয়ে আসছিলাম, ওইগুলা নিয়ে যাচ্ছি। দেহু মনে তুমি কিভাবে রান্না কইরা খাও। ওই দাঁড়া, তোর এই ঝাড়ু এইটা নিয়ে যা। বাপের বাড়ি তাহি এই কয়টা জিনিসই তো আনছিলি, ফৈন্নির গোষ্ঠী। ওই, রেডি হয়ে নে, আজকে আমরা রেস্টুরেন্টে খেতে যাবো। আমি সব বিল দিমু, তুমি কঞ্জুস, কোনোদিন তো নিয়ে যাবা না। ওই, তুমি খাউন শেষ করো, আমি বাথরুম থেকে আসতেছি। মটকির বাচ্চায় কামটা করলো কি রে? বিল না দিয়া পালাইছে। জরিনা, তোর উপরে টাটা পড়বো রে, দেখিস। ফ্রি খাওয়ানোর লোভ দেখাইয়া করলোটা কি? ওই জরিনা, আমার পাওনাদার বন্ধু আইছে, ওরে গিয়া বল আমি বাসায় নাই। আরে ভাইয়া, এতদিন পর আসলেন যে, উনি তো খাটের নিচে বসে আছেন, ভিতরে আসেন, বেডরুমের খাটের নিচে পাবেন ওরে। ওই, একটা কার কিনবা কবে তুমি? এই সব উবার চলতে চলতে আর ভালো লাগে না, নিজের গাড়ি হইলে উড়ুম ধুরুম চালাইতে পারতাম। ওরে বাবারে, তুই আর চালানোর দরকার নাই, রান্নাঘর ঠিক মতন চালাইতে পারস না, গাড়ি চালাইবি কিভাবে? আর গাড়ি কিনা তার কি গাঙ্গে দিয়াইবো? হায় রে কপাল, কি এক সংসারে হান্ডাইছি রে। ফকিন্নির পোলায় একটা দিন একটা শাড়ি কিনিয়া দিতে পারলো না বাপের বাড়িতে, এমন খালি আলমারি আমার জীবনেও ছিল না রে। ওই মিথ্যুক জরিনা, মিছা কথা কমায়া বল। তোর বাপের বাড়ি তোর আলমারিই ছিল না, থাউনের জায়গাই ছিল না, আবার শাড়ি নিয়ে বিলাসিতা করতে চায়। ওই বারিন্দা, থাহি, দেখলাম তোমার গ্রামের বাড়ি তাহিয়া মানুষ আইতাছে, আমি ওদের লেগে রান্না বান্না করতে পারুম না, ওদের ফেরত দিয়া দাও। ওই জরিনা, তোর বাপের বাড়ি তাহি মানুষ আসলে আমি কি ফেরত দিয়া দেই? শালা গো আসলে মাসের পর মাস এনে থাকে, এখন আসলে ডাইরেক্ট হান্ডিয়া দিমু, আর মায়া মহব্বত করুম না। শান্তি নেই রে, শান্তি নাই। সারাটা দিন কাম কইরা রাতকে ঘুমাতে পারি না শালা নাকের ডাকের লেগিয়া। ওই গড় গড় বন্ধ করবা কিনা বল? ওই না বিয়ার, আগে তো বলছিলাম আমার নাকে ডাকে, তখন বলছিলি দরকার হইলে ঘুমামু না, কোনো সমস্যা নাই। এখন ঘুমাইতে চাস, অনেক বড় পোল্টি বাজ রে তুই। টাকা পয়সা নাই, এইভাবে চুরি কইরা মুরগি নাইতে হইব। ওই জরিনা, অনেক টাকা দিয়া এই মুরগিটা আনলাম, চিকেন বিরিয়ানি রান্না কইরা দে পটাপট। ওই, আমারে কি তুমি চাকরানি পাইছো? এটা কাটিয়ে আনতে পারলা না? তোমার স্বভাব আমার জানা আছে, কই থেকে এটা চুরি কইরা আনছো? ওই, তোর কাম হইলো রান্না করবি, এই সব জিজ্ঞেস করবি কেরে? আর নবাবজাদি হয়ে গেছো তাই না? জলদি রান্না কইরা দে, ভুক লাগছে আমার। ওই জরিনা, আমি মার্কেটে আসছিলাম, তোর লাগি কোন কালারের লিপস্টিক আনুম? কোনো দরকার নাই আনা, তুমি রাস্তা থেকে ক্রয় কইরা বলবা ব্র্যান্ডের লিপস্টিক, তাই না? মিথ্যুক দেহি তো ভিডিও কল দাও। আমার মোবাইলে ইন্টারনেট নাই রে জরিনা, ভিডিও কল হইব না। আচ্ছা তাহলে বাদ দে, কিনুম না।
ওই জরিনা, এই বানর, এইটা দিয়ে আমি কি করুম? ওই ফন্নির বাচ্চা সারাদিন শুয়ে শুয়ে থাকলে কি টাকা আইবো? তোমরা দুই বানর মিলিয়া বাইরে গিয়া খেলা দেখায়া কামাই করে আসো, গিয়া যাও। ওই স্বপ্নে দেখলাম তুমি আমারে বিদেশ নিয়ে গেছো, তোমার কি ক্ষমতা আছে নিয়ে যাওয়ার? হইলে বলো প্লিজ। ওই জরিনা, বিদেশ যাইতে হলে ইংলিশ বলতে হইব। তুই তো স্কুলের উঠানে কোনোদিন যাস নাই রে। আগে মেট্রিক পাস কর, তারপর দেখুম না চিন্তা কইরা।
Follow this page and don't forget to like and share this video. Bye bye.